এর খাওয়া দাওয়া আপনার আয় ব্যয় কি আছে এখন বলতে পারবেন? হুম,
আমার আয় ভাই নাই ভাই, আমার আয় ভাই, আমি জীবনে ধরা খাইতে খাইতে ছাঁচাই।
এই পথে এটি একটি শাহিওয়াল গরু। এটার দাম আছে কত? 95,000 টাকা এখন বলছে, কিন্তু এখন বললে তো 1 লাখের উপরে হবে।
95,000 টাকা মানে ব্যাপারই বলছে, আমি বলছি 1 লাখ টাকা হলে বিক্রি করবো, বললে তো 1,30,000-35,000 টাকা দাম ছিল।
একদম অরিজিনাল দেশি মতন লাগে পাকিস্তান।
সাইয়াল
শুরু করলেন কিভাবে?
এটা আমি শুরু করছি হচ্ছে, আমার আগে দুইটা গরু ছিল, সেটাতে ল্যাম্পি ভাইরাস ধরছিল, দুইটা ষাঁড় বাছুর ছিল। তো ল্যাম্পি ভাইরাস ধরার পরে ওই গরু দুইটা অনেকটা কাবু হয়ে যায়। কাবু হয়ে যাওয়ার পরে না, এইগুলো না, তখন ওই দুইটা গরু আমি বিক্রি করে দিই 1,22,000 টাকা।
কোন দুইটা? এই দুইটা? আচ্ছা, ওইখানে। এটা কত, কয় বছর আগে?
ওই দুইটা এটা বিক্রি করছি আপনার 8 মাস আগে।
আচ্ছা,
8 মাস পরে ওই টাকা দিয়ে সেরে আমি এই একটা সাইয়াল গরু কিনছি শুধু, হ্যাঁ, শুধু 97,000 টাকা দিয়ে।
এইটা 97,000 টাকা দিয়ে।
এটা আর ওই যে ওর সাথে ওই গাভীর সাথে একটা বাছুর ছিল, ওইটা হচ্ছে ওইটা, হ্যাঁ এটা
আচ্ছা, ওটা কোনটা? বাছুরটা এইটা 97,000 টাকা দিয়ে কিনছিলেন, এটা বাছুর সহ।
বাছুর সহ। তাহলে এই 97,000 টাকাতে বাছুর সহ গাভীটা ক্রয় করার পরে তখন এখন এই গরুটা আমাকে দুধ দিচ্ছে 3 থেকে 3.5 লিটার, 4 লিটার দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে পরে এই বাছুরটার বয়স হয়ে গেছে 8 থেকে 8.5 মাস।
হুম
এই 8.5 মাসের মধ্যে এখন এই গাভীর দাম মনে করেন যে 90,000 টাকা, ওই বাছুরটার দামও 90,000 টাকা। এই 97,000 টাকা থেকে তাহলে 90 90 কত 1,80,000 টাকা এখানে এসে ক্যাশ দাঁড়ায়।
হুম
তারপরে এর কন্টিনিউ এখনো পর্যন্ত আমি দুধ পাচ্ছি 2 লিটার 2.5 লিটার।
হুম,
আর এই গরুটা আমি 1,16,000 টাকাতে কিনছি। কেনার পরে এই গরুটা আমাকে 6 থেকে 7 লিটার দুধ দেয়, এই কালোটা।
এইটা। হুম
তো 7 লিটার দুধ দেয়, এখনো পর্যন্ত দুধ দিয়ে যাচ্ছে। তার একটা ষাঁড় বাছুর হয়েছে। ওই ষাঁড় বাছুর সহকারে এখন ব্যাপারী যে দামটা বলছে সেটা হচ্ছে 1,50,000 টাকা।
হুম,
তো আমি 1,50,000 টাকা না, আমি বলছি গরুটা যদি আমি বিক্রি করি 1,70,000 টাকা হলে বিক্রি করবো। তো এখন আর আমার বিক্রি করার মতো কোনো ইচ্ছা নেই। তো সেটা হচ্ছে আবার দুইটা গাভী আবার গাভ হবে, আবার দুইটা বাছুর আসবে, এইভাবেই আমার আর কি খামারটা বেড়ে যাবে আস্তে আস্তে।
আচ্ছা, আপনারা এখন দুধ পাচ্ছেন দুইটা মিলে কয় লিটার?
দুইটা মিলে এখন শীতের টাইম, পর্যাপ্ত পরিমাণে শীত, তো সেই ক্ষেত্রে আমি 6 থেকে 7 কেজি পাচ্ছি এখন।
আচ্ছা, আর টোটাল এখানে ইনভেস্ট করছিলেন কত?
এখানে আমার টোটালি ইনভেস্ট আছে হচ্ছে আপনার 1,22,000 টাকা।
আচ্ছা, এটা 8 মাস আগের কথা। এই
হ্যাঁ, 8 মাস আগের কথা। কিন্তু এখন বর্তমানে যদি আমি আমার যতটুকু হয়েছে 8 থেকে 9 মাসের, 8.5 মাসের মধ্যে, এখন আমি বর্তমানে এখন যদি আমি বিক্রি করি ধরেন আপনার প্রায় 4 লাখ টাকা
চারটা মিলে।
চারটা মিলে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনার গরুগুলো খুব স্বাস্থ্যবান, খুবই। আর এই গরুটা দেখলাম একদম খুবই মূল্যবান গরু, ঠিক আছে? আপনি এই গরুটা হাতে রাখবেন, এই গরুটা বিক্রি করেন না, এটা এক লক্ষ্মী গরু, দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে? সবই গরু, সবই লক্ষ্মী।